হ্যালো সবাইকে, আমার একটা ছোট্ট মিষ্টি ব্লগে। তো আজ হচ্ছে আঠেরোই ডিসেম্বর। আজকে আমার মায়ের মানে আমার ছোট মায়ের আগমনের কিছু মুহূর্ত তোমাদের সাথে আজকে কিন্তু তুলে ধরবো। তো আজকে সারা দিনটা খুবই ব্যস্ততার মধ্যে যেতে চলেছে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে তাড়াতাড়ি কিন্তু আমরা ব্রাশ ট্রাশ করে বাসি কাজ সেরে নিয়েছি প্রথমেই, কারণ প্রথমেই স্নান টান সেরে নিতে হবে। সকাল থেকেই আজকে কিন্তু মায়ের সাথে কাটাবো, আর মায়ের সাথে কাটানো ছোট ছোট জিনিস তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করব। কারণ হচ্ছে একা একা যেহেতু সমস্তটা কাজটা করতে হবে, তার সাথে সাথে আমাকে ভিডিওটাও করতে হবে। যদি কিছু একটু ভুল চুক হয় তাহলে আমাকে ক্ষমা করে দিও। তো চলো সবাই দেখো আজকে আমি কি কি করছি। আর দেখো আমি তো সব কিছু আর কি জানি না, যতটুকুনি নিজের মতন করে করতে পেরেছি করেছি। যদি কিছু ভুল হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো এই হচ্ছে আমার মায়ের আগের রূপ, যে হচ্ছে আমরা আগের বছরে সাজিয়েছিলাম সেইভাবে আছে। তো মাকে কিন্তু সর্বপ্রথমে আমি সমস্ত গয়না বস্ত্র সমস্ত কিছু খুলিয়ে দেন কিন্তু আমি ভালো করে আগে মুছিয়ে নিয়েছি হালকা একটা সুতির কাপড় দিয়ে। আর তোমরা সবাই জানো পীতাম্বরী বলে একটা মানে পাউডার আছে যেটা কাঁসা পিতলের দোকানে পাওয়া যায়। তো সেটা দিয়ে আমি কিন্তু হালকা মায়ের মুখটা মুছে নিয়েছি। অনেকেই হয়তো বলতে পারো কেন এটা দিয়ে কেন মুছলে না, দেখো এই পীতাম্বরী হচ্ছে এই মানে পিতলের জিনিস মোছার জন্যই, মানে যাতে কালো জিনিসটা যাতে উঠে যায় সেই জন্যই। তো আমার মায়ের মুখ আমি হালকা করে মুছে নিয়েছি কোনো ব্যথা না দিয়ে। তো ভালো করে আমি কিন্তু পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু মাকে আমরা স্নান করিয়েছি। আর আমার সাথে সাথে কিন্তু বাবা ওখানে ছিল। বিশেষ হচ্ছে বাবা তো আরও সকাল থেকে উঠে মায়ের কাজে, আর আমার বাবা তো মাকে নিয়েই থাকে, মাকে আর আমাদের গোপু সোনাকে নিয়ে, এই দুজনকে নিয়েই বাবা থাকে। আর তার সাথে সাথে আমরা তিন বোন। আর এই যে মাকে আমরা কিন্তু প্রথমেই চান করিয়ে নিয়েছিলাম। আর এই স্নানের জলে গঙ্গার জল তোমার সমস্তটা মেশানো ছিল, মধু, তারপরে দুধ, কাঁচা দুধ সমস্তটা মিশিয়ে গপুকে আর মাকে চান করিয়ে নিয়েছি। তারপরে আমি আস্তে আস্তে সুন্দর করে মাকে সাজিয়ে নিয়েছি। আর চন্দন টন্দন দিয়ে পরে সাজিয়েছিলাম। প্রথমে মাকে দেখো কত সুন্দর লাগছে, মিষ্টি লাগছে মুখটা। আর মায়ের রূপের দিকে বারবার তাকাতে ইচ্ছা করছে। আর আমি প্রথমবার কুলো সাজিয়েছি, মাই কুলো সাজায় আমার মা। তো মা এবার যেহেতু ভোগ রান্না করছে, কোনো কারণবশত যে ভোগ রান্না করে তার শরীর খারাপ, সে আসতে পারেনি, তাই আমার মাই ভোগ রান্না করছে। তো আমি সমস্তটা এদিকে ওদিকে সমস্তটা আর কি আমি গুছিয়ে দিচ্ছি সবাইকে চারিদিকে, মানে এক জায়গায় আমি বসে নেই বন্ধুরা। তো দেখো এখানে আমার দাদা, সে কিন্তু কি সুন্দর নারকেল কুড়িয়ে দিয়েছে। মানে ছেলে মানুষ হয়ে আমি বলবো এত সুন্দর কাজ করে, মানে মেয়েদেরকে হারিয়ে দেবে। তারপরে নিচে এসে দেখলাম আমার দিদি এসেছে। তো ওর উপর আমি খুব রাগ করেছিলাম, তাহলে ওর কথাটাই আগে শোনো।
এই যে বড় মেয়ে, এটা নাকি বড় মেয়ে।
সবার লাস্টে। হ্যাঁ, এটা কি হচ্ছে?
যাই হোক, রাগ করে কি হবে, কাজে লেগে পড়ি কোমর বেঁধে। তো দেখো এখানে কিন্তু দ্বারঘট সাজিয়ে একদম বাবাকে গুছিয়ে দিয়েছি, বাবা দ্বারঘট বসিয়ে দিয়েছে। আর তারপরে সুন্দর করে ফল নৈবেদ্য সমস্তটা গুছিয়ে আমরা সবাই মিলে, দিদি, আমি, বোন, তারপরে আরও এক দিদি এসেছিলো, সোমাদি, মানে আমার দিদিরই বান্ধবী এসেছিলো, সবাই মিলে আমরা ফল টল নৈবেদ্য সাজিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমরা সুন্দর করে রেডি হয়ে গেছি, কারণ মার সাথে সাথে তো নিজেকেও সাজতে হবে সুন্দর করে মা আসার খুশিতে। তো আমি কিন্তু আমার দিদি আর বোনকেও রেডি করে দিয়েছি অ্যাজ এ মেকআপ আর্টিস্ট, সেটা তো আমার দায়িত্ব বলো। তো তারপরে দেখো মাকে বরণ করা হলো। আর আজকে আমি কুলোটা সাজিয়ে খুব খুশি, কারণ আমি প্রথমবার কুলো সাজিয়েছি। তো দেখো বড় বড় কিছু দায়িত্ব যখন বড়রা ছোটদের উপরে সাজ মানে ছেড়ে দেয়, তারপরে ছোটরা সেটা পালন করে, তো সেটার একটা মজাই আলাদা। তো যাই হোক, আমার মা কিন্তু এবার আমাদের উপরে সমস্ত দায়িত্বটা দিয়েছিল। আর এখানে ঢাকুরিয়া ঢাক বাজাচ্ছিল, আর খুব মজা হচ্ছিল, ভীষণ মজা হচ্ছিল। চারিদিকটা সামলাতে সামলাতে মাকে আর কি বরণ করে নিচ্ছিলাম, ভীষণ মজা হচ্ছিল। আর আমাদের পুরোহিত মশাই তো ভীষণ সুন্দর পুজো করে। তোমাদের আমাদের পুরোহিত মশাইয়ের যে পুজোর মানে একটা যে গলাটা, সেটা জাস্ট শুনলে তোমরা প্রাণ ভরে যাবে। আর এই দেখো ভোগ দর্শন করে নাও, কারণ জানো তো ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো সবাইকে মঙ্গল করুক ঠাকুর, আমি এটাই চাইবো, সবার ভালো হোক। আমার সমস্ত বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো। তো দেখো অনেক প্রসাদ পড়েছিল, প্রচুর প্রসাদ পড়েছিল, সবার নামে নামে কিন্তু আমাদের ঠাকুরমশাই পুজো দিয়ে নিচ্ছিল।
ভং নমঃ মং জং রং লং বং সং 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 হং লং খ্যং নমঃ।
আর আমাদের ঠাকুরমশাই নিয়ে কোনো কথা হবে না, কারণ তিনি অনেক ভালো মানুষ।
অস্য শ্রীকণ্ঠন্যাসস্য কালিকামূর্তি ঋষি গায়ত্রী ছন্দ অর্ধনারীশ্বর দেবতা শ্রীকণ্ঠন্যাসে বিনিয়োগম।
আর মানে কি বলবো, খুব মন দিয়ে পুজো করে।
ওং দক্ষিণামূর্তি ঋষয়ে নমঃ। ওং গায়ত্রী ছন্দসে নমঃ। অর্ধনারীশ্বর দেবতা ওই নমঃ। হংসাঙ্গুষ্ঠাভ্যাং নমঃ। হংসী তর্জনীভ্যাং স্বাহা। হংসং মধ্যমাভ্যাং বসা।
তারপরে শেষে মায়ের সাজগোজ, মায়ের সাজগোজ দেওয়া হয়েছিল। আস্তে আস্তে মাকে নিবেদন করা হলো সাজগোজগুলো। আর সাজের মধ্যে তো জানোই সমস্ত কিছু যেমনভাবে একটা মেয়ে সাজে তেমনই আমাদের মা কিন্তু সমস্ত সাজে ভরে ওঠে। তারপরে ছিল মিষ্টি, এবং আস্তে আস্তে যেহেতু জায়গাটা ছোট, একে একে আমাদের নৈবেদ্য দেওয়া হচ্ছিল। আর এখানে আমরা একশো আট প্রদীপ জ্বালিয়ে নিয়েছিলাম। আর আমাদের এখানে কিন্তু মাকে মানত করে অনেকে অনেক কিছু দিয়ে যায়, যেমন মায়ের জন্য সোনার টিপ, একশো আট প্রদীপের গাছা, এরকম অনেক জিনিস আমার মা কিন্তু পেয়েছে। তো আমাদেরও ভীষণ ভালো লাগে যখন লোকের মানে ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ হয় আর তারা মায়ের কাছে হাত জোড় করে তাদের মানসিক পূরণ করে, আমাদেরও ভীষণ ভালো লাগে। আর আমরাও চাই সবার মনোবাঞ্ছা পূর্ণ হোক। আর এই যে গেটটা দেখেছো কত সুন্দর সাজানো হয়েছে।
আমরা তিন বোনে মিলে কিন্তু আর বাবা, আমরা সবাই মিলে কিন্তু এই যে মায়ের আসার এক বছরের প্রতীক্ষা কিন্তু করতে থাকি, আমরা দিন গুনতে থাকি। আর এই যে আমার দুই দিদি বোনকে তো দেখলে, ওদেরকে কেমন লাগছে বলো। আর এখানে দেখো তরি তরকারি কাটা হচ্ছিল কালকে মহাভোগের জন্য, যেহেতু ঠাকুরমশাই এসে কালকে রান্না করবে তাই আজকে তরি তরকারি কেটে রাখা হচ্ছিল। তো মহাভোগের ভ্লগটা তোমাদের সাথে কিন্তু আরেকটা ভিডিওতে শেয়ার করবো। তো আজকের জন্য এইটুখানি, সবাই ভালো থেকো, টাটা।